আর বৃদ্ধ ভাতার টাকা বাড়ানো হবে, হাজার টাকার বদলে পনেরোশো টাকা করতে হবে, কিন্তু নির্দেশ পাঠানো হলো দিল্লি থেকে রাজ্য সরকারের কাছে। তো কি বলা হচ্ছে সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা কি চান যে বৃদ্ধ ভাতার টাকা, বার্ধক্য ভাতার টাকা বা যেটা প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার, এই সকল প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি এখানে স্ক্রিনে আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি, একদম লেটেস্ট আপডেট কিন্তু পাঠানো হয়েছে। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও একশো দিনের কাজসহ বহু প্রকল্পে টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। অর্থাৎ বর্তমানে বার্ধক্য ভাতার টাকা কিন্তু এক হাজার টাকা প্রতি মাসে দেওয়া হয়। বৃদ্ধ বিধবা ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতা, এই সকল প্রকল্পের টাকা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে এখন দেওয়া হয়। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের কোনো অসুবিধা নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রেই সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্প অর্থাৎ এনএসএপি এর মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধ এবং বৃদ্ধাদের জন্য মাত্র দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র সরকার। ঠিক আছে, তো আপনারা যে বর্তমানে হাজার টাকা করে পেনশন পান তার কিন্তু কিছু পার্সেন্ট কেন্দ্র সরকার দেয়, কিছু পার্সেন্ট দেয় রাজ্য সরকার, উভয় মিলিয়ে হাজার টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। এবার এখানে দেখুন যে ষাট থেকে উনআশি বছর যাদের বয়স তাদের ক্ষেত্রে কেন্দ্র সরকার দিচ্ছে দুশো টাকা পেনশন, আর রাজ্য সরকার বাকি আটশো টাকাটা দিচ্ছে, তাহলে মোট হাজার টাকা পাচ্ছেন। আর আশি ঊর্ধ্বদের জন্য, মানে যাদের বয়স আশির বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রে কেন্দ্র সরকার দেয় পাঁচশো টাকা আর রাজ্য সরকার দিচ্ছে পাঁচশো টাকা, দিয়ে হাজার টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো টাকা এবং পাঁচশো টাকা জুড়ে মোট হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার, যেটা আপনাদেরকে আমি বললাম। কেন্দ্রের ভাষায় এটাকে টপ আপ বলে। তো এই পুরোটাই কেন্দ্রের হিসেবের বাইরে। রাজ্যের একুশ লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও এক কোটির বেশি প্রবীণকে হাজার টাকা করেই ভাতা দিয়ে থাকে নবান্ন।
সব মিলিয়ে এই খাতে বারো হাজার কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসএপিও তার সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতা খাতে যে কেন্দ্র সরকার দুশো টাকা এবং পাঁচশো টাকা আর্থিক সহায়তা দিত তা বাড়িয়ে ছশো টাকা করবে তারা, অর্থাৎ কেন্দ্র সরকার ছশো টাকা দেবে, বাকিটা রাজ্য সরকারকে দিতে হবে বলতে চাওয়া হচ্ছে। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে অর্থাৎ ছাব্বিশ থেকে দু হাজার একত্রিশ অর্থবর্ষ এনএসএপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই দেড় হাজারে পৌঁছাবে না। অর্থাৎ দেড় হাজার টাকা দিতে গেলে সর্বোপরি যেটা বলতে চাওয়া হচ্ছে যে রাজ্য সরকারকে নিজেদের গাঁট থেকে বেশি টাকা দিতে হবে, সেটাই হচ্ছে সেটা হচ্ছে মূল বিষয়। মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলি কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত পনেরোশো টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলেছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায় রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়া ওরা কে, মানে কেন্দ্র সরকার কে? এর থেকেই পরিষ্কার দেশে এক নায়কতন্ত্র চলছে। তো বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে এই যে বর্তমানে যে এক হাজার টাকা আপনাদেরকে দিচ্ছে সেটা পনেরোশো টাকা করার বিষয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে রাজ্যকে। এবার রাজ্য যদি এটা মেনে নেয় তাহলে রাজ্যকে কিন্তু অতিরিক্ত নিজেদের গাঁট থেকে বেশি টাকা দিতে হবে, এটা হচ্ছে বিষয়। তো আবার পরবর্তী সময় কনফারেন্সে কী সিদ্ধান্ত উঠে আসে কেন্দ্র সরকারের তরফ থেকে বা রাজ্য সরকার আদৌ এই বিষয়টা মানে কিনা সে বিষয়ে আমাদের নজর থাকবে। আপনারা কি চান যে এই বৃদ্ধ ভাতার টাকা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, এই সকল প্রকল্পের যে হাজার টাকা করে মাসে দেয় সেই টাকাটা বাড়ানো উচিত কিনা, বাড়ানো হলেও কত টাকা করা উচিত, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময়ে এই রিলেটেড যা যা আপডেট আসবে আমরা আপনাদেরকে জানাতে থাকবো। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।